নমস্কার। আজ 26শে সেপ্টেম্বর 2025, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস উপলক্ষে আমার একটি ছোট্ট নিবেদন। সেলিম দুরানি বিশ্বাসের লেখা আমার বিদ্যাসাগর। তোমার ঈশ্বর নিরাকার, যায় না দেখা তারে। আমার ঈশ্বর মানব রূপী, থাকত যে অনাহারে। তোমার ঈশ্বর তুষ্ট থাকেন সাধন ভজন পূজায়, আমার ঈশ্বর ব্যস্ত থাকে দীন দরিদ্র সেবায়। তোমার ঈশ্বর বন্দী থাকেন চার দেয়ালের মাঝে, আমার ঈশ্বর সদাই থাকে মানব সেবার কাজে। তোমার ঈশ্বর চুপটি থাকেন মহামারীর কালে, আমার ঈশ্বর সবার মাঝেই জ্ঞানের আলো জ্বালে। সেবা নিতেই তোমার ঈশ্বর সদাই ব্যস্ত রয়, আমার ঈশ্বর শিশু মনে দেয় বর্ণের পরিচয়। সহ্য করেন তোমার ঈশ্বর কত শত অপরাধ, আমার ঈশ্বর চরম দর্পে করে তার প্রতিবাদ। ব্রিটিশ শাসন মুক্ত করাই ছিল যে তার স্বপ্ন, তোমার ঈশ্বর নীরব পাথর, আমার ঈশ্বর রত্ন। ধর্মের নামে অধর্ম যারা করে চলে অবিরত, আমার ঈশ্বর তাদের শাস্তির করে যে কঠিন ব্রত। আমার ঈশ্বর বিধবা বিবাহ আইন প্রণয়নে মাতে, নিজ পুত্রকে দিলে যে বিয়ে এক বিধবার সাথে। মায়ের সেবার জন্য এমন ঈশ্বর মেলা ভার, কনকনে শীতে সাঁতরে করে দামোদর নদী পার। যেদিন আমার জ্ঞান হয়েছে, হয়েছে বড় ডাগর, সেদিন ঈশ্বর পেয়েছি খুঁজে আমার বিদ্যাসাগর।